পূজা শেষে প্রসাদ বিতরণ, সবাইকে প্রসাদ বিতরণ করার পরে আমাদের শিক্ষক শিক্ষিকারা বসছি, আমাদের হেড মিস্ট্রেস।
বেশি বেশি খাচ্ছে।
না না না, সত্যি আপনি অক্লান্ত পরিশ্রম করছেন পূজার জন্য কয়েকদিন থেকে এবং পূজার শেষ পর্যন্ত আপনাকে
না, আমার সাথে সহযোগিতা ছিল।
সহযোগিতা ছিল না, যথেষ্ট আপনি ইয়ে করছেন, ধন্যবাদ। এই আমাদের কমল স্যার খাচ্ছেন, ঠিক আছে স্যার? স্যার হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের assistant head teacher Safik sir, আমাদের hero sir Sohel sir, Ankur sir বলো এক লাইন।
আজকে পুজোটা গত বছরের তুলনায় অনেক ভালো হলো।
হ্যাঁ,
এবারে পুজোটা গত বছরের তুলনায় অনেক ভালো হলো।
ভালো হয়েছে না? এবং উপস্থিতিতে ভালো ছিল। হ্যাঁ, এই যে আমাদের হচ্ছে দীপাদি আজকে কিন্তু, হ্যাঁ দিদি বলেন এক লাইন। এবং আপনাদের জুটিটা
আমাদের স্কুলে সরস্বতী পুজো হলো, তো সবাই খুব আনন্দ করলাম। এখন আমরা সবাই প্রসাদ নিচ্ছি, সব টিচাররা মিলে প্রসাদ খাওয়া হচ্ছে।
সব টিচাররা মিলে খাওয়া হচ্ছে নাকি? ঠিক ঠিক। হ্যাঁ দিদি, তখন থেকে দেখলাম আপনি প্রসাদ বিতরণ করলেন এবং
এখন খাচ্ছি পুজোর প্রসাদ সবাই মিলে।
হ্যাঁ দেখলাম আপনারা এই কয়েকজন মিলে খুব পরিশ্রম করলেন। হ্যাঁ এক লাইন।
দাও না, দাও, লাগবে না, দাও তো দাও।
এটি এক লাইন,
আজকে আমাদের স্কুলে সরস্বতী পূজা, এখন সবাই মিলে বসে প্রসাদ নিচ্ছি।
মানে বাচ্চাদের কম দিয়ে আপনারা বেশি, এরকম না তো? আচ্ছা হ্যাঁ লাইলাদি নো কমেন্টস ম্যাডাম, এক লাইন। আর সে তো আমিও দেখছি সবাই মিলে প্রসাদ খাচ্ছেন, এটা আনন্দ আলাদা, তাই না? ঠিক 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 ঠিক। এই যে আমাদের কবিতাদি খুব পরিশ্রম করছে, কবিতাদি এখন বসলো খাইতে, তার সাথে আমিও এক লাইন যোগ করি। সত্যি একটা আলাদা অনুভূতি লাগলো এবার। আমাদের হেডমিস্ট্রেস থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট হেড টিচার এবং সব শিক্ষক শিক্ষিকা যথেষ্ট পরিশ্রম করে পূজাটা বেশ সুন্দরভাবে সফল করলো এবং শেষ পর্যন্ত প্রসাদ বিতরণ থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একদম সফল। এই জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখো মিষ্টি বসে আছে।
মিষ্টি।